ভারত ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর ভারতের পার্লামেন্টে বলেছেন, বাংলাদেশ নিজ স্বার্থেই সংখ্যালঘুদের নিরাপত্তায় ব্যবস্থা নেবে। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বলেছেন, বাংলাদেশের সংখ্যালঘুদের প্রতি আচরণ ভারতের জন্য উদ্বেগের বিষয় এবং নয়াদিল্লি আশা করে ঢাকা নিজ স্বার্থেই তাদের নিরাপত্তার জন্য ব্যবস্থা নেবে। এখানেও ভারতের একটা খোঁচা মারা বক্তব্য রয়েছে। শুক্রবার ভারতের লোকসভায় প্রশ্নোত্তর পর্বে এ কথা বলেন তিনি। তাদের তো কোনো রাইট নাই বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়ে কোনো কথাবার্তা বলার, তাও আবার যদি অপপ্রচার এবং মিথ্যা বিবৃতি হয়। ভারতের শীর্ষ পর্যায় থেকে এই ধরনের বক্তব্য আমরা আশা করি না। যাই হোক, জয়শঙ্কর বলেন, ভারত আশা করে বাংলাদেশের নতুন সরকার পারস্পরিক লাভের একটা স্থিতিশীল সম্পর্কের দিকে যাবে। আমরা আমাদের উদ্বেগের বিষয়ে তাদের দৃষ্টি আকর্ষণ করেছি। সম্প্রতি পররাষ্ট্র সচিব ঢাকা সফর করেছেন। সফরকালে বৈঠক বৈঠকগুলোতে বিষয়টি উঠে এসেছে। জয়শঙ্কর আরও বলেন, বাংলাদেশে সংখ্যালঘুদের প্রতি আচরণ উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে, কারণ তাদের উপর একাধিক হামলার ঘটনা ঘটেছে। আপনারা আপনাদের দেশের প্রতি লক্ষ্য করুন, সেখানে মুসলমানদের প্রতি যোগী আদিত্যনাথ সহ বিভিন্ন উগ্রবাদী হিন্দুরা কীভাবে মুসলমানদেরকে নির্যাতন করছে সেটা আগে বন্ধ করুন আপনারা, তারপরে বাংলাদেশের বিষয়ে আপনারা কথা বলুন। নিজের দেশ ঠিক করতে পারছেন না, আবার অন্য দেশে মাথা ঘামাচ্ছেন কিসের জন্য? আপনাদের এতটা স্বার্থ কিসের? হাসিনা সরকার চলে যাওয়ার পর আপনাদের কি লাভ লাভের লাভের চেয়ে লোকসানের পরিমাণ বেশি হচ্ছে, তাই নাকি? বাংলাদেশে উন্নয়ন প্রকল্পে ভারতের একটি ভালো অতীত রয়েছে বলে মন্তব্য করে তিনি বলেন, প্রকৃতপক্ষে যখন আমরা প্রতিবেশী প্রথম নীতির কথা বলি, তখন পাকিস্তান ও চীন বাদে প্রায় প্রতিটি প্রতিবেশী দেশে আমাদের গুরুত্বপূর্ণ উন্নয়ন প্রকল্প রয়েছে এবং বাংলাদেশের ক্ষেত্রেও তাই। আপনাদের তো শ্রীলঙ্কার সাথে ভালো সম্পর্ক নেই, মালদ্বীপের সাথে নেই, নেপালের সাথে নেই, ইভেন ভুটানের সাথে আপনাদের ভালো সম্পর্ক নেই। সর্বশেষ সংযোগ হয়েছে বাংলাদেশ। এখানে আপনারা নাক গলায় বাংলাদেশের সঙ্গে আপনারা নিজেরাই আপনাদের সম্পর্ক নষ্ট করছেন। তা না হলে আপনারা কিভাবে এভাবে একটার পর একটা কথা বলেন?